তো দেখতে পাচ্ছেন যে রাস্তার দিকেও আজকাল এত পরিমাণে পানি উঠছে যে রাস্তায় জাল ফালানো।
ও পিছনে যা, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ আমার দিকে মার মার।
দেখতে পাচ্ছেন যে রাস্তায় জাল ফালানো হচ্ছে। এদিক ওদিক দিয়ে যে পুকুরে কিছু মাছ চাষ করা হতো, ওই চাষের মাছগুলো রাস্তায় উঠে আসছে এখন। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে
মাছটা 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 কাছে
তেলাপিয়া
মাছ আমরা রাস্তায়ও মাছ পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
তেলাপিয়া বেরিয়েছে ডাইরেক্ট হজলান ভাই, কি করে সম্ভব?
বুঝলাম না,
বৃষ্টিতে আমাদের রাস্তায় এত মাছ দেখেন, প্রথম খেপেই তেলাপিয়া।
প্রথম আমাদের রিকোয়েস্টে কামরুল ভাই হচ্ছে গিয়ে রাস্তায় আসলে জালটা ফেলেছিল।
হাফ কেজি, হাফ কেজি তেলাপিয়া।
আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি তেলাপিয়া নাকি লাইলন টিকা?
হ্যাঁ হ্যাঁ হাফ কেজি। আরে এই যে আলা কার, আমি বলেছি বিদায় পাইছি,
তেলাপিয়া মাছ। তো এই হচ্ছে পরিবেশ। খুব দ্রুত আপনাদের নেক্সট আপডেট জানাবো।
আমি বলেছি বিদায় পাইছি। এ আরেকবার বল, এ বড় মাছ পাইছে,
তো আবারও জাল ফেলানোর ইনশাল্লাহ একটা চিন্তা ভাবনা আছে, দেখা যাক। যাই হোক, আমি এদিকে সময় দিব না, ওদিকে একটু কাজ আছে।
বড় তেলাপিয়া। দেখবি দেখ, এটা কত বড়।
দেখতে পাচ্ছেন, দেখা যাক পরের ক্ষেপে কি হয়। আসলে জালটা ঠিকভাবে পাতানো হয় না এই কারণে, তারপরেও দেখা যাক, আল্লাহ ভরসা। এই পিচি, সরি টু সে, এবার পাওয়া যায় নাই।
tiktok এ এই জায়গাতে কেবল না, ওই যে প্যাকেটে ঢুকাই এই জায়গাতে তেলাপিয়া খাবে, এই জায়গায় না ওটা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।